যদি জিজ্ঞেস করি যে এই ম্যাচটা, ফাইনালের ম্যাচটা কেমন লেগেছে, দুর্দান্ত। শেষ মুহূর্ত পর্যন্ত আমার কাছে মনে হয়েছিল যে, মানে কেউ কেউ বলছে বুক ধড়ফড় শুরু হয়ে গেছে। কয়েকটা পয়েন্টে আজকের ম্যাচ আমার কাছে মনে হয়েছে যে এই এই জায়গায় হেরে গেছে। আমি একটু আগে ফেসবুকে এটা লিখছি যে আপনার কাছে কি মনে হয় কোথায় আসলে সাউথ আফ্রিকা হেরে গেছে। একজন লিখেছেন দুইবার হেরেছে, এক ক্লাসেন আউট হওয়ার পর, দুই মিলার আউট হওয়ার পর। কে.এম. তাহমিদ হাসান, আসলেই তাই। আমার কাছে এই দুই ব্যাটার আউট হওয়ার যে জায়গাটা, সেটা গুরুত্বপূর্ণ জায়গা এবং খুব খুব ক্রুশিয়াল জায়গায়, যেটার কাউন্টার পার্ট ইন্ডিয়ার জাসপ্রীত বুমরা এবং হচ্ছে আমাদের হার্দিক পান্ডিয়া, এই দুইজন বোলার মূলত হারাইছে, এই দুই ব্যাটার এবং ওই দুই বোলার। আপনার ক্লাসেনের কথা বলতেই হবে। ক্লাসেন আজকে 27 বলে 52 রান করে এই ম্যাচটাকে যেখান থেকে যেখানে টেনে নিয়ে গেছে, সেটা ছিল এই ম্যাচের সবচাইতে টার্নিং পয়েন্ট। এবং সাউথ আফ্রিকা আসলে আমরা, সে আউট হওয়ার পর, সে যখন আউট হয় ওই সময়ও আমরা ভাবলাম, বা প্রায় সবাই ভেবেছে মনে হয় যে সাউথ আফ্রিকার দখলেই আছে ম্যাচটা। 26 বলে 24 রান লাগতো, 24 বলে 26 রান লাগতো। ওই জায়গায় ওই সময় ডেভিড মিলার আউট হয়ে গেল যখন, সূর্যা কুমার যাদব দুর্দান্ত একটা ক্যাচ, দুর্দান্ত একটা ক্যাচ, চোখে লেগে থাকবে। ক্যাচটা সিক্স হয়ে যেত, সূর্যা কুমার না থাকলে ওই জায়গায় সিক্স হয়ে যেত। ওই যেটা আমাদের মাহমুদুল্লাহর সাথে ঘটেছিল আপনার সাউথ আফ্রিকার ম্যাচের সাথে, মানে যেই বলে মাহমুদুল্লাহ আউট হয়ে যাওয়ার পর বাংলাদেশটাও হেরে গেল, আজকে মিলার এই বলে এই ক্যাচটা হওয়ার পর সাউথ আফ্রিকাও ঠিক এইভাবে হারলো। সো তারপরে মহারাজ এবং ওই রাবাদা, এরা তো আসলে এদের উপরে আসলে ইসা করার কোনো মানে সুযোগই নাই। এবং জাসপ্রীত বুমরা, এই ওয়ার্ল্ড কাপে যদি আপনি কোনো বোলারকে এককভাবে কোনো কৃতিত্ব দিতে চান, যদিও বুমরার উইকেট, সে হাইয়েস্ট উইকেট শিকারী না, আমি বলবো যে বুমরা বেস্ট বোলার। এবং আজকে ইন্ডিয়াকে এখানে নিয়ে আসা, ফাইনাল ম্যাচ জেতানো পর্যন্ত জাসপ্রীত বুমরা যদি বেস্ট বোলার বলেন, আমি বুমরার কথাই বলবো, মানে আমার দৃষ্টিতে আমি দেখেছি তাকে। এইবারের ওয়ার্ল্ড কাপে এই ম্যাচটা ঘিরেই জল্পনা কল্পনা ছিল এরকম যে যারা জিতবে তারা ফুল প্রথম ম্যাচ থেকে শেষ ম্যাচ পর্যন্ত তারাই মানে not out, কোথাও তাদের হার নাই। আর যারা এই প্রথম হেরে গেল এবং এই প্রথমই তারা বিদায় নিল ওয়ার্ল্ড কাপ থেকে এবং তারা রানার্স আপ হলো, সেটা হচ্ছে আমাদের চোকার্স সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার এই দলটা আমরা ছোটবেলা থেকেই যারা মানে আমি সাপোর্ট করে আসতাম, সেই আপনার হার্শেল গিবস, তারপরে হচ্ছে শন পলক, তারপরে আপনার ল্যান্স ক্লুজনার, জন্টি রোডস, এদের যে দলটা, মানে ওই সময় থেকে আমরা খেলা দেখতাম, ওই সময় থেকে এদেরকে সাপোর্ট করে আসতাম। কিন্তু শেষ পর্যন্ত এই দলটা সেমিফাইনালে এসেই বাদ হয়ে যায়। প্রথমবার তারা ফাইনালে খেললো এবং অনেকেই হয়তো ভেবেছিল যে সাউথ আফ্রিকা ফাইনালি হয়তো একটা শিরোপা নিবে। ইন্ডিয়ার তো এর অনেক অভিজ্ঞতা আছে তারা শিরোপা জেতার। সো প্রথমবার আইসিসির টুর্নামেন্টের কোনো ফাইনাল জায়গায় তারা খেলবে এবং ফাইনাল ট্রফিটা তারা নিবে। তো সেই পথটা কিন্তু এগিয়েই এসেছিল। এবং অনেকেই এই যে আজকে মিলারের যেই ভূমিকাটা ছিল, মিলার খুব ভালো খেলতে পেরেছে তা না, সে 17 বলে 21 রান, কিন্তু সে একজন ব্যাটার। সো সে যদি থাকতে পারতো ওই সময় শেষ পর্যন্ত হয়তো সে এই ম্যাচটাকে সে টেনে তুলতে পারতো। অনেকে অনেক রকমের মজা করে লিখেছেন, পাতানো ম্যাচ, দর্শকদের স্বপ্ন ভঙ্গ। একজন লিখেছেন যে আইসিসি জিতেছে ভাইয়া শেষ পর্যন্ত। তাশরিফ উদ্দিন মার্শাল একই কথা লিখেছেন, মিলারের আউটটাই হচ্ছে টার্নিং পয়েন্ট। ইমরান হোসেন শামীম তিনি লিখেছেন, শেষ 5 ওভারের খেলা দেখে মনে হলো তারা জেতার জন্য আর খেলছে না, মানে ওই যে বাংলাদেশের মতো অবস্থা উনি যেটা বলতে চেয়েছেন। থাক ভাই, একজন লিখেছেন মাসুদুর রহমান পারভেজ, থাক ভাই আমার আর্জেন্টিনাই ভালো, ক্রিকেট হোক বাংলাদেশ হোক সাউথ আফ্রিকা যারাই সাপোর্ট করি সেই হারে, আর্জেন্টিনা ছাড়া আর কোথাও শান্তি নাই। <laughs> এই কথাটা মনে হয় অনেকেরই মনের কথা যে আপনার, এবং বেশিরভাগ আজকে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশে একটা গ্রুপ দাঁড়িয়ে গেছে যারা ইন্ডিয়ার মানে বিরোধিতা করে এবং খেলায় ইন্ডিয়ার বিপক্ষে যেই থাকে তার সাপোর্ট, এবং সেই গ্রুপটা বাংলাদেশে আস্তে আস্তে ভারী হয়েছে। সো সূর্যকুমার যাদবের ক্যাচের কথা বলছেন একে অন্তর, মিলার আউট হওয়ার পর সূর্যকুমার যাদবের অসাধারণ ক্যাচের নৈপুণ্য। আসলেই মিলার যদি ওই সময় সূর্যকুমার যাদব যেই ক্যাচটা মানে ধরছে, এই ক্যাচটা যদি এই সময় সে না ধরতো তাহলে হয়তো এই ম্যাচটা এইভাবে নাও হারতে পারতো সাউথ আফ্রিকা। হেরে গেছে ওই যাদবের ক্যাচে। লিটন কলারোয়া, এটা আপনার নাম লিটন কালারোয়া, আচ্ছা হোয়াটএভার। আচ্ছা, বুমরার ওভারে বুমরা, জাসপ্রীত বুমরা অসাধারণ। এই ওয়ার্ল্ড কাপে আপনি যদি মানে ভ্যারিয়েশনটা দেখেন, আমরা নিউ ইয়র্কের মাঠে যেরকম খেলা দেখেছি, ডালাসের মাঠে, টেক্সাসে যেভাবে খেলা দেখেছি, আপনি ওয়েস্ট ইন্ডিজে আসার পর বার্বাডোজে আজকে পুরোপুরি ভ্যারিয়েশন ছিল। এখানে অনেক বড় একটা সমালোচনা আইসিসির এই জন্যই করতে হয়, অনেকেই করেছেন এটা, যে তারা আজকের ম্যাচটা না হওয়ার সম্ভাবনাও ছিল এবং ওয়েদারের যে ফোরকাস্ট ছিল তাতে বৃষ্টি হওয়ার কথা, আগামীকাল, কালকে ওখানে ঝড়। বাংলাদেশে, ইন্ডিয়াতে কোন সময় কি ওয়েদার হয় আমরা মোটামুটি জানি। আপনি যদি এপ্রিল থেকে শুরু করে জুন, জুলাই, আগস্ট পর্যন্ত থাকেন, এখানে কন্টিনিউয়াস বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থাকে। ইন্ডিয়াতেও তাই। কিন্তু ওই সব দেশে কোন কোন সময় বৃষ্টি হবে, কোন সময় বৃষ্টি হবে না, এটা জেনে বুঝে একটা দেশে খেলা দিলে তাহলে এতটা যন্ত্রণা পেতে হতো না। আমরা লাস্ট ম্যাচে যেটা করলাম, সেই ম্যাচটা আমাদের এইরকম নাও হতে পারতো। হ্যাঁ, সো আমার কাছে মনে হচ্ছে যে আইসিসি এই বিষয়গুলো ভাবা উচিত। সবুজ উদ্দিন সবুজ লিখেছেন যে সাউথ আফ্রিকা হারেনি, ভারত জিতেছে ভাই। ডেফিনেটলি সাউথ আফ্রিকাও ফাইনাল খেলতে পারলো এবং ভারত যোগ্য দল হিসেবে জিতেছে। রোহিত শর্মাদের যেই, আপনি যদি বলেন যে টপ অর্ডার এবং মিডল অর্ডার, টপ অর্ডার ব্যাটারদের কথা বলছি, কোনো সময় কন্টিনিউয়াসলি কেউ ভালো করে নাই। বাংলাদেশের কথাও বলেন, ইন্ডিয়ার কথা, প্রত্যেকটা দলেই কাইন্ড অফ এটা এই ভ্যারিয়েশন কারণে। আপনি ভারত পাকিস্তানের যে ম্যাচ ছিল 9 তারিখে, সেই ম্যাচটার কথা যদি চিন্তা করেন, 10 তারিখে বাংলাদেশ আর সাউথ আফ্রিকার যে ম্যাচটা ছিল, যদি ওই একই রকম ম্যাচ, 114 রান, 119 রান, সো বল খেলাই যাচ্ছিল না। প্রত্যেকটা ব্যাটারই, মানে কোন ব্যাটার ভালো করবেন এটা কেউ বলতে পারছিল না। যাই হোক, আমার মনে হয় যে অনেকেই মন খারাপ নিয়ে আজকে ঘুমাইতে যাচ্ছেন। সো সবার জন্য শুভকামনা জানাই, স্পেশালি ভারতের যারা সাপোর্টার ছিলেন তাদের জন্য আজকে ঘরে ঘরে ঈদের আনন্দ, সবাই আনন্দে মাতোয়ারা হয়ে থাকেন। আর বাংলাদেশ দলে অনেক রকমের এক্সপেরিমেন্ট চলবে। হাথুরু সিংহে তার কপাল পুড়বে মনে হচ্ছে, আলোচনা শুনে যেটা মনে হচ্ছিল। আমরা বাংলাদেশ দলের উন্নতি চাই। বিশ্বকাপের মতো বিশ্ব দরবারে বাংলাদেশ দল স্বমহিমায় ফিরবে, ভালো খেলবে। সবার জন্য শুভকামনা।